Hi guys, welcome to new another video. বর্তমানে একটি প্রফেশনাল ভয়েস ওভার ছাড়া আপনি আপনার ভিডিওকে কখনোই গ্রো করাতে পারবেন না। তো আমি একটি ভয়েস ইনহ্যান্স করেছি, তো চলুন আগে সেটা দেখে আসি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে বর্তমানে অনেক নয়েজ রয়েছে। তো আমি এক ক্লিকে এটাকে এভাবে সমাধান করব।
তো এটা ইনহ্যান্স করার আগে ছিল, আর ইনহ্যান্স করার পর খানিকটা এমন হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে বর্তমানে অনেক নয়েজ রয়েছে। তো আমি এক ক্লিকে এটাকে এভাবে সমাধান করব।
তো আপনারাও কিভাবে সবচেয়ে সহজ এবং প্রফেশনালভাবে এরকম ভয়েস জেনারেট করবেন, চলুন সেই প্রসেসটি দেখে আসি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা চলে যাব আমাদের সাউন্ড রেকর্ডার অ্যাপ্লিকেশনে। তো এটার মধ্যে চলে যাব, গিয়ে আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা রেকর্ড এখন থেকে করে নেব। আপনার রেকর্ডটি যেমনই হোক না কেন এটাকে প্রফেশনাল করে ফেলা যাবে মাত্র এক ক্লিকে। তো আপনার উপরে সেটিং দেখতে পাচ্ছেন, সেই সেটিংয়ে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি ফরম্যাট দেখেন তাহলে এটা এএসি ফরম্যাটে রয়েছে। তো আমাদের এটাকে এমপি থ্রি ফরম্যাট করতে হবে। তো এমপি থ্রি ফরম্যাট করার জন্য আমরা চলে আসবো প্লে স্টোরে এবং এখানে সার্চ করব এমপি থ্রি কনভার্টার। তো এমপি থ্রি কনভার্টার লিখে সার্চ করলে আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আমরা এটাকে ইনস্টল করে নেব। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে এটাকে ওপেন করে নেব। তো ওপেন করার পর আমরা কর্নারে দেখতে পাচ্ছি ট্রিম অডিও, সেটার মধ্যে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর যে অডিওটা আপনি ইতিমধ্যেই রেকর্ড করলেন সেটাকে এখানে আপলোড করে দেবেন। তো সেটাকে আপলোড করে দেওয়ার পর সরাসরি ট্রিম অপশানে ক্লিক করে এটাকে ট্রিম করে নেবেন, অর্থাৎ কোনো কভার কার্যক্রম না করে এটাকে ট্রিম করে নেবেন। তবে এখানে এমপি থ্রি সিলেক্ট করবেন আর নিচে এটাকে তিনশো বিশ কেবি সিলেক্ট করে দেবেন। এখান থেকে ভলিউমটাকেও একেবারে ফুল বাড়িয়ে দেবেন, তারপর কনভার্টে ক্লিক করে এটাকে কনভার্ট করে নেবেন। তো তারপর আমরা চলে যাব গুগল ক্রোমে এবং এখানে সার্চ করব অ্যাডোবি পডকাস্ট। তো অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে আমরা সেটার মধ্যে একটি ক্লিক করে দেব। তো সেটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিছুটা এমন ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে লগ ইন করে নেব অবশ্যই। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্টার্ট ইনহ্যান্সিং, তো আমরা সেটার মধ্যে একটা ক্লিক করব। তো সেটার মধ্যে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো হয়ে যাবে। তো আপনি বি টু দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে ক্লিক করে এটাকে সর্বদাই বি টু সিলেক্ট রাখবেন। তো তারপর চোজ ফাইল দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে ক্লিক করে যে অডিওটাকে মাত্র এমপি থ্রিতে কনভার্ট করলেন সেটাকে এখানে অ্যাড করে দেবেন। অবশ্যই আপনার অডিওটি এমপি থ্রিতে কনভার্ট থাকতে হবে, তাছাড়া আপনি এখানে অডিও আপলোড করতে পারবেন না। তো আমরা যেটাকে এমপি থ্রিতে কনভার্ট করলাম সেটাকে এখানে আপলোড করে দেব। তো আপলোড করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই তারা আমাদেরকে এই ভয়েসটি সম্পূর্ণ প্রফেশনালভাবে ইনহ্যান্স করে দেবে। তো আমরা যদি অন্যান্য এডিটরে যাই তাহলে প্রচুর সময় ব্যয় হবে, কিন্তু এটা এক ক্লিকেই আমাদেরকে প্রফেশনালভাবে তৈরি করে দিয়েছে। তো এবার অডিওটি কেমন হয়েছে চলুন সেটা দেখি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে বর্তমানে অনেক নয়েজ রয়েছে। তো আমি এক ক্লিকে এটাকে এভাবে সমাধান করব।
তো দেখতেই পারলেন তারা আমাদেরকে কত সুন্দর এবং প্রফেশনালভাবে ভয়েসকে জেনারেট করে দিল। তো এটাকে ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করে এভাবে ডাউনলোড করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ।